খুব বড় বড় কাঁকড়া নিয়ে যাচ্ছে আজকে।
ভালো করে রান্না করবে।
ভালো করে রান্না হবে, ভালো করে খাওয়া হবে। বড় বড় কাঁকড়া
সমুদ্র কাঁকড়া, ছিট কাঁকড়া, এটা কাঁকড়ার রেসিপি ভালো করে করব। হ্যাঁ খাবি। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি আবার নতুন একটা রেসিপি নিয়ে। তো বাজারে গিয়েছিলাম, বাজারে নতুন একটা কাঁকড়া পেয়েছি, সামুদ্রিক কাঁকড়া। তো আমাদের এখানে এটাকে ছিট কাঁকড়া বলে, দেখতে পাচ্ছ। তোমাদের ওখানে কি কাঁকড়া বলে জানি না, সেটা কমেন্ট করে জানিও। তো আজকে এই ছিট কাঁকড়া দিয়ে বা সমুদ্র কাঁকড়া থেকে একটা নতুন একটা রেসিপি তৈরি করব, তোমরা দেখতে থাকো। ও চলো, আরে কাঁকড়াটা ভালো করে রান্না করব।
বৃষ্টি পড়েছে,
বৃষ্টির সময় কাঁকড়া রেসিপি দিয়ে ভাত খাওয়া হবে, হেভি লাগবে, বুঝছো না?
তা বৃষ্টি পড়েছে।
এই বৃষ্টির সময় কাঁকড়া রেসিপিটা হেভি হবে, দেখবে, খাবি। বন্ধুরা, মা ওদের কাঁকড়া কাটছে, আর আমার তো কাঁকড়া কাটতে কেমন লাগে, তাই মা খুব ভালো কাঁকড়া কাটছে। দেখো পুকুর ছেঁচা হবে সামনে সপ্তাহে, পুকুর ছিঁড়ে দেখবে এখন আমি কিনা মাছ কাঁকড়া ধরি, ধরে কাটবো।
উনি মাছ ধরবে আসছে, কোথাও আমার বিশ্বাস করে না।
গিয়ে পুকুরে সব শুয়ে আর গোল খাবি।
সে শুয়ে থাকি থাকবো, কাদা মেঘে তো মাছ ধরবো।
ঘরের ধারে সমুদ্র রয়েছে, তোর জানা গোটা কত মুরগির মাথা নিয়ে আর সুত ফেলে ধরে আনগে যা।
মুরগির মাথাতে কাঁকড়া ধরবে।
হ্যাঁ হ্যাঁ, সত্যি সত্যি তো মুরগির মাথাতে সুত ফেলে সেগুন জাল কাটিয়ে নিবি, নিলে
শুনতে পাচ্ছ বন্ধুরা, মুরগির মাথাতে কাঁকড়া ধরে, এই জীবনে প্রথম শুনছি, মা বলছে।
চেন করবো,
বন্ধুরা, আমাদের কাঁকড়া কাটা হয়ে গেছে, এবার এইগুলো পরিষ্কার করে রান্না বসাবো।
চেন।
বন্ধুরা, কড়া গরম হয়ে গিয়েছে, এবার আমি তেল দেবো। সরষের তেল ঢেলে দিলাম। বন্ধুরা, কাঁকড়া কষার জন্যে এই মশলা নিয়েছি, পেঁয়াজ বাটা, টমেটো বাটা, হলুদ গুঁড়ো, লবণ, রসুন বাটা আর কাঁচা লঙ্কা। বন্ধুরা, তেল গরম হয়ে গিয়েছে, এই পেঁয়াজ বাটা দিয়ে দেবো, রসুন বাটা আর কাঁচা লঙ্কা কুচো দিয়ে দিচ্ছি।
আর টমেটো বাটা দেবো, টমেটো বাটা দিলাম, হলুদ গুঁড়ো দেবো, অল্প লবণ দেবো।
ও।
মশলা কষা হয়ে গিয়েছে, এবার কাঁকড়াগুলো ভালো করে কষে নেবো। বন্ধুরা, কাঁকড়া কষা হয়ে গিয়েছে, এবার অল্প করে জল দিয়ে দেবো। জল দিয়ে নিলাম, কাঁকড়া সিদ্ধ হবে, ওটাকে চাপা দেবো। আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। একদম ঝোল হয়নি, কষা কষা হয়েছে পুরো কাঁকড়া তরকারিটা। আমার কাঁকড়া রান্না শেষ, এবার আমরা খেতে বসবো। বন্ধুরা, রান্না হয়ে গিয়েছে, এবার আমরা সবাই খেতে বসে গিয়েছি। তরকারিটা দেবো মাকে। ও না, খাও। ও কেমন হয়েছে?
খুব ভালো হয়েছে।
মা তো বলছে খুব ভালো হয়েছে, আমিও খেয়ে দেখি কেমন হয়েছে।
হ্যাঁ, কেমন হয়েছে?
হেভি মা।
বন্ধুরা, তরকারিটা খুব সুন্দর হয়েছে। আমরাও ততক্ষণ খেতে থাকি, তোমরাও বাড়িতে এইভাবে তৈরি করে খাবে। আর দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। আর তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমরা ততক্ষণ খেতে থাকি।